ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ব্লগটি শুরু করছি। আশা করি সবারই ভালো লাগবে। তো পুরো ব্লগটা দেখতে থাকুন এবং অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখানে আমি গত 23 নভেম্বর থেকে 26 নভেম্বর পর্যন্ত যে পড়াগুলো পড়েছিলাম সেগুলো নোট করা আছে, কি কি পড়তে হবে এবং কি কি পড়েছি সেগুলো সব কিছু আমি লিখে রেখেছিলাম। সেগুলো একবার দেখে নিলাম এবং আজকে কি পড়ব সেটাও লিখে ফেললাম সাথে সাথে। এখন আমি আগের পড়াগুলো রিভাইজ করে তারপরে নতুন পড়াটা শুরু করব। একদিন আমি ইংলিশের জন্য অ্যাপ্লিকেশনস এবং প্যারাগ্রাফ স্যার আমাদের কিছু স্ট্রাকচার দিয়েছিলেন, তো প্যারাগ্রাফের স্ট্রাকচার দুটো মুখস্থ করেছিলাম, এখন সেগুলোই রিভাইজ করে নিচ্ছি। ইংলিশ রিভাইজ করা শেষ, এখন ফরট্রান রিভাইজ করব। ফরট্রানের চ্যাপ্টার 2 এর ক নম্বরে যে প্রশ্নগুলো আসে এই প্রশ্নগুলো আমি এই সপ্তাহে অল্প অল্প করেই পড়েছি।
টানা ১.৫ ঘন্টা যাবৎ রিভাইজ করার পর এখন ১১টা বাজে, এখন আমাকে ঘুমাতে যেতে হবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।